পিরোজপুরের চরখালী পয়েন্টে কচা নদীর ওপর হচ্ছে সেতু, এ ঘোষণা দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সাম্প্রতিক চীন সফর নিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় ওই ঘোষণা দেন তিনি। চীন বাংলাদেশকে কিছুই দেয়নি, এ সমালোচনার জবাবে সেতু নির্মাণের কথা বলেন প্রধানমন্ত্রী। এ ঘোষণায় উৎসবের আমেজ বিরাজ করছে দক্ষিণ উপকূলের তিন জেলা বরগুনা, পটুয়াখালী ও পিরোজপুরে। এ সেতু দক্ষিণের সড়ক যোগাযোগে আরেক দফা বৈপ্লবিক পরিবর্তন আনবে বলছে সবাই। সেতু হলে বরগুনার মানুষকে আর বরিশাল ঘুরে যেতে হবে না সমুদ্রবন্দর মোংলা কিংবা স্থলবন্দর বেনাপোল। পায়রার মোংলা বন্দরের যোগাযোগেও হবে অগ্রগতি। সহজেই যাওয়া যাবে ঢাকাসহ বেনাপোল, খুলনা, মোংলা। এক্ষেত্রে ষাট কিলোমিটার পথ কমে যাওয়ার পাশাপাশি থাকবে না কোনো ফেরি। উপকূলের অর্থনীতিতেও আসবে বৈপ্লবিক পরিবর্তন। দুই হাজার দুইশো মিটার দৈর্ঘ্যের এই সেতু নির্মাণের সম্ভাব্য ব্যয় ধরা হয়েছে চার হাজার চারশো পঞ্চাশ কোটি টাকা। এর মধ্যে দুশো পঞ্চাশ কোটি টাকা দেবে বাংলাদেশ, বাকি চার হাজার দুশো পঞ্চাশ কোটি টাকা দেবে চীন। মূল সেতু ছাড়াও প্রকল্পের আওতায় নির্মিত হবে দুই হাজার সাতশো সত্তর মিটার অ্যাপ্রোচ সড়ক, তিন হাজার মিটার এলাকা জুড়ে হবে নদী শাসন। প্রকল্পের আওতায় অধিগ্রহণ করতে হবে দুইশো একর জমি। বর্তমানে যেখানে চরখালী ফেরি রয়েছে সেখান থেকে পাঁচশো ফুট উত্তরে হবে এই সেতু। আলোচ্য স্থানে নদীর দৈর্ঘ্য প্রায় দেড় কিলোমিটার। কাজ শুরুর পর সেতু নির্মাণ শেষ হতে পাঁচ বছরের মতো সময় লাগবে। এটি নির্মিত হবে সরাসরি চায়না সরকারের তত্ত্বাবধানে।